হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে পাকিস্তানি গুলরাং ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন। এই ডিজাইনটার হচ্ছে টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করবেন অবশ্যই আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, এগুলো হচ্ছে আমাদের Aysun Clothing এর অফিসিয়াল নাম্বার। যে কোনো একটা নাম্বার আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এবং হচ্ছে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশনে হচ্ছে আপনার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। এখন আমরা কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা লেমন কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। লেমন কালারটা এটা হচ্ছে আপনার এই এই যে এই ক্যাটালগসের দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার গুলরাং ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা কারুকাজ করা থাকবে, দেখতেই পারতেছেন কতটা সুন্দর একটা কারুকাজ করা। নিচের দামানটায় কোনো কাজ হবে না, নিচের দামানটা হচ্ছে আপনার সম্পূর্ণ প্রিন্টেড হবে। আর গলার নেকটায় হচ্ছে আপনার কাজ করা থাকবে। দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করা, সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপনি অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার স্যালোয়ারটা তো আপনার কাজ করা থাকবে। অনেক আপুর রিকোয়েস্ট ছিল যে ভাইয়া আপনারা স্যালোয়ারে কাজ করা প্রোডাক্টগুলো আমাদের নিয়ে আসেন, এর জন্য অনেক আপুদের রিকোয়েস্ট আমরা এই ড্রেসগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার সালোয়ারের চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে। আর এটার ওড়নাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, অনেক দুর্দান্ত একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা। এবং হচ্ছে ওনার দুই পাশে আপনার খুবই সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার এবং কতটা ইউনিক একটা কাজ করা থাকবে। এগুলোর প্রাইসগুলো থাকবে খুবই রিজনেবল প্রাইজে, যে কোনো এইজের আপুরা এগুলো আপনারা ইউজ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন পার্পলের ভিতরে হচ্ছে আপনার আপনার হোয়াইট কালার কম্বিনেশনে একটা শেড করা থাকবে। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা। দেখেন গলার নেকটা আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখতেই পারতেছেন কতটা সুন্দর। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এগুলো খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে আপনাদের ঈদ স্পেশাল প্রাইজে দিয়ে দেবো, একেবারে ধামাকা প্রাইজে অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, এটার ওড়নাটাও আপনার খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। আর যে আপুর অর্ডার করবেন অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এগুলোর প্রাইসগুলো আপনার রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। অনলি আঠারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর।
এটা দেখেন মিন কালারের ভিতর খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটার ওড়নাটা হচ্ছে আপনার অনেক সুন্দর, একেবারে প্রেমে পড়ে যাবেন ওড়নাটার। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে। এটা চাইলে আপনার ডিভাইডার স্টাইলে যে কোনো স্টাইলে আপনার তৈরি করতে পারবেন, চাইলে আপনার প্লাজো তৈরি করতে পারবেন। আর এটার ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা প্রিন্ট করা এবং ওড়নার দুই পাশে হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কাজ করা থাকবে, প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন।